বেশ অনেক দিন হয়ে গেল সকাল থেকে ভ্লগ স্টার্ট করি না। দেখা গেছে টুকটাক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, বা দুপুর থেকে বিকাল থেকে, বা দেখা গেছে সন্ধ্যার কিছু একটা। তো আজকে ভাবলাম যে সকাল থেকে ভ্লগটা শুরু করি, যেই ভাবা সেই কাজ। তো আজকে সকালের নাস্তায় হচ্ছে আলু ভাজি, আমার খুবই ফেভারিট, সাথে থাকবে হচ্ছে সাদা রুটি আমার ছেলের জন্য, আর আমি খাবো হচ্ছে লাল রুটি। এই জন্যই আলাদা করে বলেছি সাদা রুটির কথাটা। তো আমি যে কোনো ভাজি খুব সিম্পলভাবে করার ট্রাই করি, এই ধরেন শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে, সাথে পেঁয়াজ তেল তো থাকেই, আর কাঁচামরিচ। অনেকেই সবজি ভাজিতেও, মানে যে কোনো ভাজিতেও মশলা ইউজ করে, বাট এটা আমার ভালো লাগে না, স্মেলটা খুব বাজে লাগে। শুধুমাত্র মিষ্টি কুমড়ো ভাজিতে নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিই, that's it, আর কিছুই না। যেহেতু ছুটির দিন আছে তাই মন মতো নাস্তা করা যায়, কারণ অন্য টাইম হলে দেখা গেছে যে আমার বাচ্চাটাকে স্কুলে পাঠানোর একটা প্রেশার থাকে, ওর সকালে খেয়ে যাওয়ার কিছু, তারপরে টিফিনের জন্য কিছু, তারপর আবার দেখা গেছে ওকে দিয়ে এসে আবার হচ্ছে আমাদের দুপুরের খাওয়ার প্রিপারেশন, মানে সব কিছু মিলিয়ে না একটা হিজিবিজি সিচুয়েশন থাকে। তো যখন ওর ছুটি থাকে একদিক দিয়ে বিরক্তের কারণ হয়, কারণ ও সারাদিন বসে বসে হয় মোবাইল না হয় টিভি নয়তো গেমস, মানে খুবই ডিভাইসে অ্যাডিক্টেড থাকে আর কি। তো এই জন্য একটু বিরক্ত হই। আর পজিটিভ দিক হচ্ছে একটু সুন্দর করে নাস্তা টাস্তা করা যায় আর কি, রিল্যাক্সে থাকা যায়। তো যাই হোক, নাস্তা টাস্তা রেডি করে খেয়ে টেয়ে চলে আসলাম বারান্দার মধ্যে। ও আচ্ছা, এখন গাছে পানি দিচ্ছি, কারণ হচ্ছে এখন বাজে মাত্র 8টা, সকাল 8টা। আমার বাচ্চারা আর্লি রাইজার, খুব দ্রুত ঘুম থেকে উঠে যায়। তো ওরা ঘুম থেকে ওঠার পরে নাস্তা রেডি করে দিয়েছি। রুটি যেহেতু আগের দিনই তৈরি করা থাকে, আর কোনো ঝামেলা থাকে না। তো নাস্তা শেষ করে একটু চা বসাইছি, আর হচ্ছে ভাত বসাই দিয়ে এখন আসলাম গাছে পানি দেওয়ার জন্য। তো গাছে পানি দিতে এসে দেখি যে আমার রাজকুমারী সে হচ্ছে ব্রাশ করতেছে, আর আমি যে গাছে পানি দিচ্ছি সেটা দেখতেছি। এখানে একটা হচ্ছে অপরাজিতার চারা, আরেকটা কিসের চারা এখনও বোঝা যাচ্ছে না, পাতাগুলো একটু ডিফারেন্ট আর কি। তো যাই হোক, সে এখানে দাঁড়ায় আছে, সুযোগ বুঝে মাটি ঘাটাঘাটি করবে। তো আমিও তো তার মা, আমিও দাঁড়ায় আছি যে ও গাছ মাটিতে হাত দেওয়ার সাথে সাথে টেনে নিয়ে আসবো। এই যে সে মাটিতে হাত দেওয়ার ট্রাই করেছে, আর আমি তাকে টেনে ঘরে ঢুকাই দিলাম যে বাবা না, তোমার ওখানে থাকার দরকার নাই। তো সে ব্রাশ করবে আরও কিছুক্ষণ। তার ব্রাশ করতে খুবই ভালো লাগে, কারণ তাকে যে টুথপেস্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মিষ্টি মিষ্টি টুথপেস্ট। সেটা ওই যে মেরিলের একটা অরেঞ্জ ফ্লেভারের টুথপেস্ট আছে না, সেটা। তো এটা তো বাচ্চারা খেয়েও ফেলতে পারে, কোনো প্রবলেম হয় না। কথা বলতে বলতে দুপুরে রান্নাও শুরু করে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে রান্না করব ওলকপি, সাথে সিম ফুলকপির তরকারি আর হচ্ছে ডাল, মসুর ডাল। তো এখানে মাছগুলো ভেজে নিচ্ছে। আমার হচ্ছে শিম ফুলকপি একটু ভাজা মাছ দিয়ে রান্না করে খেতেই ভালো লাগে। আর তাছাড়া ফ্রিজে মাছ রেখে দিলে মাছের টেস্টও মনে হয় একটু কমে যায়, তো ভেজে রান্না করলে একটু ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এক পাশে মাছ ভাজা করছি, আরেক পাশে মাছ কষায় নিলাম তরকারির জন্য আর কি। দুই তরকারি মাছই আজকে ভেজে তারপরে কষিয়ে রান্না করব। নর্মালি ওলকপিটা চিংড়ি মাছ দিয়েই খাওয়া হয়, তো আজকে মনে হলো যে না, মাছ ফ্রিজে থেকে থেকে অনেক দিন হয়ে গেছে, পরে আর একদমই খেতে মন যাবে না, তাই আজকে ভাবলাম দুইটাই মাছ দিয়েই রান্না করে ফেলি।
যেই ভাবা সেই কাজ। তো এখানে হচ্ছে আমি যেই প্যানের মধ্যে মাছটা ভেজেছি, এই প্যানের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, মশলা দেবো না, এটা হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে মাছ ভাজি করি। তো এখানে পেঁয়াজগুলো দেওয়ার কারণ হচ্ছে গিয়ে তেলটা উঠে চলে আসবে, এই জন্য দেখা গেছে যে ওইভাবে তেলটা নিলে অনেকটাই প্যানের গায়ে থেকে যায়। বলতে পারেন একটু হিসেব করতেছি, জিনিসপত্রের যা দাম, কি করব বলেন। তো এই যে এখানে আমার ফুলকপিটা অনেকটাই রান্না হয়ে গেছে, মাছটা কষায় নিয়ে উঠাই তারপরে তরকারিটা দিয়েছি। এখন তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে ঝোলার মাছ দিয়ে ধনেপাতা দিয়ে নামাই নেব। আসলে শীত মানেই হচ্ছে ধনেপাতা, শীতের সময় ধনেপাতা ছাড়া কোনো তরকারি রান্নাই হয় না, যত যাই করি না কেন ধনেপাতা তো লাগবেই। আর ধনেপাতা দিলেই মনে হয় যে হ্যাঁ, এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এপাশে হচ্ছে এখন আমি ওলকপিটা বসায় দিচ্ছি। এই যে প্যান থেকে আমি পেঁয়াজটা এখানে ঢেলে নিয়েছি, তারপরে একটুখানি তেল দিয়েছি, তারপরে দিয়ে দিলাম লবণ। আর আমি নর্মালি যে কোনো তরকারিতে শুধু রসুনটা ইউজ করি, আমার শাশুড়ি আবার আদা রসুন সবই ইউজ করেন, তো উনি যেভাবে পছন্দ করেন ওনার তরকারিটা আমি ঠিক সেভাবেই রান্না করেছি আদা রসুন দিয়ে। আর এখন হচ্ছে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পানি। পানি দিয়ে কষানো হলে তারপরে এখানে মাছটা কষায় নিব। মাছ কষায় নিয়ে তারপরে নর্মালি যেভাবে তরকারি রান্না করি ঠিক সেভাবেই আমি রান্না করে ফেলবো। আসলে আমার ডেইলি ভ্লগের মধ্যে রান্না বান্না দেখাতে খুবই বিরক্ত লাগে। হ্যাঁ, মাঝে মাঝে কিছু রান্না যদি একটু ডিফারেন্ট হয় বা একটু স্পেশাল হয় তখন দেখাতে ভালো লাগে, বাট এই যে ডেইলি বেসিসে যে রান্নাগুলো সেগুলো দেখাতে ভালো লাগে না। তো ওখানে রান্নাঘর অবস্থা খুবই মেসি হয়ে আছে, এগুলো সব ক্লিন করতে হবে। রান্নাটা শেষ হতে হতে ক্লিন করে ফেলবো। এই যে আমার দুই চুলায় তরকারি, আর এখানে পেয়ারা কেটে নিয়েছিলাম যে একটু মাখাই খাবো, মানে ভর্তা বানাই খাবো, কিন্তু পেয়ারা আমাকে ধোকা দিল, কারণ হচ্ছে পেয়ারাটা মুখে দিয়ে দেখি একদমই মিষ্টি। তো আমার অবশ্যই এরকম মিষ্টি ফল খেতেই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু মাখাই খাবো ভেবেছিলাম, তো এটা দেখে মনটাই খারাপ হয়ে গেছিলো। যাক, কি আর করার, এখন এটা এমনি খালি খেয়ে ফেলবো। খালি খালি খেতেও খুব ভালো লাগছিল, যে দেখতেই পাচ্ছেন আমি ননস্টপ শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তো ওইদিকে আবার আমার বাচ্চারা আমাকে ডাকাডাকি করতেছে, কি করবো। ও আচ্ছা, আজকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন, এতক্ষণ ধরে দেখছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এখানে যে ওলকপিটাও দিয়ে দিয়েছি, এবার ওলকপিটা ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আর ওই পাশে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, আমি ধনেপাতাও কেটে রেখেছি। এখন জাস্ট উপর থেকে ধনেপাতা দিলেই আমার রান্নাটা কমপ্লিট। এই যে দেখেন, ধনেপাতাটা দেওয়ার সাথে সাথে কালারটাই চেঞ্জ হয়ে গেছে, লুকটা মনে হচ্ছে বহুগুণে বেড়ে গেছে। বলে না প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী, সেরকম রান্নাটাও আমার কাছে মনে হয় দেখে যদি লোভনীয় লাগে অটোমেটিক খেতেও ভালো লাগবে। হ্যাঁ, টেস্টটা অবশ্যই ডিপেন্ড করে ঝাল লবণ বা মশলার উপরে, তারপরেও দেখতে যেটা ভালো লাগে। অনেক সময় অনেক মজার জিনিসও ভালো দেখতে ভালো না হওয়ার কারণে খেতেও খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে ডালটাও রান্না হয়ে গেছে। এখন ডালে দিয়ে দিয়েছি বাগার আর দিয়ে দিলাম হচ্ছে দুইটা কাঁচামরিচ স্মেলের জন্য। এরপরে আগুন বন্ধ করে দিব হচ্ছে ধনেপাতা। আমার আম্মু বলেছিলেন যে আগুন বন্ধ করে ধনেপাতা দিলে পরবর্তীতে ডালটা জাল করলে ধনেপাতাটা কালো হয়ে যায় না, মানে গরম আগুন থাকা অবস্থায় নাকি ধনেপাতা দিলে কালো হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার মেয়েটা খুবই জ্বালাতন করছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।